Hello friends, hope you are doing well wherever you are right now. পৃথিবীর মধ্যে বা এই মহাবিশ্বে সবচেয়ে বিস্ময়কর এবং রহস্যময় জিনিস কোনটি? এর উত্তর বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন আঙ্গিক, বিভিন্ন তথ্যের উপর ভিত্তি করে নানান কিছু হতে পারে ব্যক্তি দৃষ্টিভঙ্গিকে কেন্দ্র করে। কিন্তু আমার মতে সবচেয়ে বিস্ময়কর, সবচেয়ে রহস্যময় এই মহাবিশ্বের জিনিস হচ্ছে human mind or human psychology, অর্থাৎ মানুষ মন বা মানুষের মনস্তত্ত্ব। এই মাইন্ড একটি নিজেই মহাবিশ্ব, অর্থাৎ this mind in itself is a kind of universe. এই মাইন্ড এতটাই রহস্যময়, এতটা বিস্ময়কর যে মানুষ এই সম্পর্কে ততটা কৌতূহলী বা আগ্রহী বা অনুসন্ধানী নন, কারণ তারা distracted by the external world, বাহ্যিক জগতের দ্বারা সম্পূর্ণ ডাইভার্টেড এবং ডিস্ট্র্যাক্টেড। তাই মানুষ বিস্মিত, আগ্রহী, কৌতূহলী, অনুসন্ধানী বাহ্যিক জগৎ নিয়ে, যেমন সম্পর্ক, ধর্ম, ধর্মীয় বিবাদ, বিভাজন, রাজনৈতিক মহল, গ্রহ নক্ষত্র, ন্যাচারাল ইকোসিস্টেম, মানবীয় সম্পর্ক, রিলেশনশিপ, ফ্যামিলি, পরিবার, এগুলো নিয়ে আমরা বিস্মিত, আমরা কৌতূহলী, আগ্রহী, অনুসন্ধানী। কিন্তু মানুষের মন যে এতটা বৈচিত্র্যময়, ঠিক এই মানুষের মনে হাজারো অগণিত সোলার সিস্টেম আছে, সৌরজগৎ আছে, সৌরজগতের মতো তার ব্যাপ্তি আছে, তার বৈচিত্র্য আছে। এই মানব মনে আছে হাজারো কোটি কোটি গ্যালাক্সি, ছায়াপথ আছে, হাজারো কসমিক প্রপার্টিজের মতো হাজারো সেরিব্রাল প্রপার্টিজ। এই মাইন্ড এত রহস্যময়, এত জটিল, এতটা বিস্ময়কর কেন, তা আপনি দেখতে পাবেন আমাদের যে মানবীয় সভ্যতা যে এত পুরনো, অর্থাৎ 20,000 30,000 বছর ধরে যে মানুষের সভ্যতা, সেখানে ভেরাইটি রাজনীতি, সমাজ, সংস্কৃতি, ধর্ম, দর্শন, বিজ্ঞান, জীবন প্রণালী, লেনদেন মানবীয় আছে, তা সম্পূর্ণ কিন্তু উদ্ভূত হচ্ছে মানবীয় মন থেকে। অর্থাৎ মানুষের মন, এই যে আমরা social, political, cultural, religious, philosophical, epistemological যে জগৎকে বলছি এবং যে জগতে আমাদের আছে হাসি এবং কান্না, আমাদের দুঃখ, আমাদের হতাশা, আমাদের অসুখ, আমাদের ambition, dreams, frustration, failure, success, এ সমস্তটা আমরা কিন্তু সৃষ্টি করেছি মন থেকে। এবং আমাদের যে লং চেন অফ অ্যানসেস্টার্স, আমাদের যে পূর্বপুরুষ, অর্থাৎ কোটি কোটি জেনারেশন যে অতিবাহিত হয়ে গিয়েছিল, তাদের চিন্তনের ফসল হচ্ছে এই বর্তমান সমাজ বা সভ্যতা। এবং এই সভ্যতায় সমস্ত কিছু যা কিছু ঘটছে তা কিন্তু মানুষের মনকে কেন্দ্র করে, মানুষের মতানৈক্য, মানুষের মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, কলহ, বিবাদ, বিভাজন, ভালো থাকা এবং যা কিছু ট্রানজ্যাকশন হচ্ছে এই সমাজে তা কিন্তু মানবীয় চেতনা প্রসূত। তাই এই মন এতটাই ব্যাপক এবং এতটাই জটিল, এতটাই রহস্যময়, এতটা বিস্ময়কর যে মানুষের কাছে সমস্ত কিছুর প্রতি আগ্রহ আছে, কৌতূহল আছে, জানার ইচ্ছে মানুষের, শুধু নিজের মাইন্ডকে ছাড়া। অর্থাৎ মানুষ এতটাই অসচেতন, আনকনসাস, আনঅ্যাওয়ার যে তিনি তার মন ছাড়া বাকি বাহ্যিক সমস্ত কিছুর প্রতি কিন্তু তার আগ্রহ আছে, কৌতূহল আছে। সে সমাজ গঠন করতে চায়, সে ধর্মের ওপর ভিত্তি করে দেশ রাষ্ট্র গঠন করতে চায়, কেউ গণতন্ত্র চায়, কেউ সেকুলারিজম চায়, কেউ পরিবার, কেউ রিলেশনশিপকে আরও ভালো করতে চায়। কিন্তু সব বিষয়ে মানুষ ব্যস্ত কনস্ট্যান্টলি, সর্বদা। এবং তার যা কিছু নির্মাণ এই সভ্যতায়, পরিবার এবং সমস্ত পারিবারিক বা মানবীয় সম্পর্কের যা কিছু লেনদেন আমরা দেখছি তা কিন্তু করছি আমরা বাহ্যিক ইনফরমেশনের উপরে, এক্সটার্নাল ইনফরমেশন বা ডেটা। কিন্তু এই ডেটা বা ইনফরমেশন কতটা উৎকৃষ্ট, কতটা সৃজনশীল, কতটা প্রগতিশীল, কতটা আধুনিক, তা নির্ভর করছে সম্পূর্ণ মানবীয় মনস্তত্ত্বের ওপরে, মানবীয় মনের ওপরে। আর এই মনের জগৎ সম্পর্কে আমরা বিস্মিত নই, আমরা কৌতূহলী নই, আমরা আগ্রহী নই, আমরা অনুসন্ধানী নই।
এই মাইন্ডকে জানার উপায় কি? এই মাইন্ডের ব্যাপ্তি, জটিলতা, রহস্য, বিস্ময়কে জানার উপায় কি? সায়েন্স কি বলতে পারবে মাইন্ড সম্পর্কে? অবশ্যই কিছুটা বলতে পারবে সায়েন্স মাইন্ড সম্পর্কে, কিন্তু সেটা হচ্ছে একমাত্র স্ট্রাকচারাল ব্যাপার, গঠনগত ব্যাপার। অর্থাৎ সায়েন্স, বিজ্ঞান মাইন্ডের এক্সটার্নাল মেকানিজম সম্পর্কে বলতে পারে, তার এক্সটার্নাল ফাংশন সম্পর্কে বলতে পারে, কিন্তু science can not tell you anything about the inner mechanism or dynamism of your mind in terms of emotions or sentiment or in terms of intelligence or intellect. অর্থাৎ বিজ্ঞান কিন্তু আপনাকে কখনো বলতে পারবে না যে মানুষের মানবীয় মনের আবেগ, সেন্টিমেন্ট এই সম্পর্কে চিন্তন, বুদ্ধি এ সম্পর্কে কিন্তু বিজ্ঞান আপনাকে বলতে পারবে না, কারণ বিজ্ঞান হচ্ছে অবজেক্টিভ, বস্তুগত এবং হচ্ছে বাহ্যিক জিনিস। তাই মানবীয় মনের রহস্য বা জটিলতাকে যতক্ষণ না আমরা জানছি, ততক্ষণ আমরা আমাদের অন্তরে কোনো মৌলিক বা বৈপ্লবিক বা বৃহৎ কলোসাল কিন্তু পরিবর্তন, ট্রান্সফরমেশন ঘটাতে পারবো না। তাই the greatest scientific tool in terms of technology to know mind is doubtless silence and meditation. অর্থাৎ এই মনের রহস্য, ব্যাপ্তি, বিস্ময়কে জানার একমাত্র বৃহত্তর বৈজ্ঞানিক মাধ্যম হচ্ছে নীরবতা ও ধ্যান। এই নীরবতা এবং ধ্যান যদি আমরা না জানি, তাহলে সমাজে, পরিবারে এবং ব্যক্তি জগতে আমরা যা কিছু করব সেখান থেকেই আমরা পাবো ফ্রাস্ট্রেশন, হতাশা এবং রিগ্রেশন, not প্রগতি নয়, অর্থাৎ ব্যাকওয়ার্ড মার্চ পাবো। তাই আমি মনে করি যে হিউম্যান মাইন্ড, মানব মনকে জানা একমাত্র সম্ভব তা হচ্ছে নীরবতা এবং ধ্যান। কোনো রকেট বা স্পেসশিপের মাধ্যমে আমি মাইন্ডকে জানতে পারবো না। আর এই মাইন্ডকে বাদ দিয়ে মানুষ সমস্ত কিছুকে জানতে চাইছে, তার জন্যই তিনি একটি প্যাথেটিক, মিজারেবল, একটি ট্র্যাজিক ওয়ার্ল্ডের জন্ম দিয়েছে। তাই একটি বৃহৎ হতাশাপূর্ণ, বিষাদপূর্ণ জগতের সমাজ, পরিবার, ব্যক্তির জন্ম দিয়েছে। সে যেহেতু সে মাইন্ডের মেকানিজম জানে না, যেহেতু সে মাইন্ডের বিস্ময়কে জানে না, যেহেতু সে মাইন্ডের জটিলতা, ব্যাপ্তিকে সে জানে না, সে জানে ধর্মগ্রন্থকে, সে ধর্মগ্রন্থ তার মুখস্থ, তার গড শ্রেষ্ঠ, তার ধর্মগ্রন্থ শ্রেষ্ঠ, তার ধর্মীয় নির্মাতা শ্রেষ্ঠ, কিন্তু সে জানে বাহ্যিকভাবে যে সমস্ত কিছু শ্রেষ্ঠ, কিন্তু সে জানে না যে প্রধান যে জিনিসটি সেটি হচ্ছে the mystery, wonder and the wideness of mind, অর্থাৎ হিউম্যান সাইকোলজি।
মানবীয় মনস্তত্ত্ব ছাড়া মানুষ কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, কারণ তিনি বাস্তবতা, প্রকৃত সত্য কখনো দেখতে পাবেন না। কারণ মাইন্ডের মধ্য দিয়ে এই সভ্যতা, এই জগৎ, এ ধর্ম, এ রাজনীতি, এই দর্শন, এ সমাজ, এ সংস্কৃতি, সমস্ত কিছুর সৃষ্টি। তা যার মাধ্যমে সমস্ত কিছুর সৃষ্টি বা উদ্ভব হয়েছে বা উন্মোচিত হয়েছে, সেই মাধ্যমকে আমরা জানি না, বাকি সমস্ত কিছুকে জানি। তাই আমরা খুব প্যাথেটিক, ট্র্যাজিক লাইফ কাটাচ্ছি। আর এই কমপ্লেক্সিটি, এই মিস্ট্রি, মনের এই রহস্য বিস্ময়কে জানার উপায় হচ্ছে নীরবতা ও ধ্যান। এবং সেই ব্যক্তি জানতে পারবেন যিনি প্রচণ্ড পরিমাণে বিস্মিত, আগ্রহী, অনুসন্ধানী এবং কৌতূহলী। তিনি জগৎ সম্পর্কে, তিনি মহাবিশ্ব সম্পর্কে, তিনি মানবীয় সম্পর্ককে নিয়ে তিনি কৌতূহলী, তিনি পরিবেশ, তিনি মানবীয় লেনদেন, আদান প্রদান, সমস্ত কিছু বিষয়ে তিনি কৌতূহলী, তিনি সমস্ত রহস্যকে জানতে চান। কিন্তু এই সমস্ত রহস্য, এই মহাবিশ্বের সমস্ত কিছু ব্যক্ত অব্যক্ত, দৃশ্যমান অদৃশ্যমান রহস্য নিজেকে ব্যক্ত করে একমাত্র মানবীয় মনে। কারণ মানবীয় মন হলো সমস্ত জীবের মধ্যে সবচেয়ে বিবর্তিত একটি ইন্টেলেকচুয়াল ফ্যাকাল্টি, একটি বৌদ্ধিক একটি জগৎ হচ্ছে সবচেয়ে বিবর্তিত, সেটি হচ্ছে হিউম্যান মাইন্ড। তাই মানবীয় মনের মাধ্যমে এই মহাবিশ্ব তার নিজের রহস্যকে ধরা দিতে চাইছে। কিন্তু মানবীয় মন অর্থাৎ আমরা ব্যক্তিরা কিন্তু এই মহাবিশ্ব, এই জীবন রহস্য বা আমাদের সম্পর্কে আমরা তেমন কিছু জানি না, যেহেতু আমরা কিন্তু জানি না যে এগুলো একমাত্র মানবীয় মনের মাধ্যমে উন্মোচিত হয়। তাই আমরা বাহ্যিক জগৎ নিয়ে ব্যস্ত, শুধু মানব মন ছাড়া। আমরা রকেট সায়েন্স পাঠাচ্ছি বিভিন্ন গ্রহে, উপগ্রহে আমরা স্পেসশিপ পাঠাচ্ছি, যা জানছি তা হচ্ছে সম্পূর্ণ বাহ্যিক। তাই যদি আমরা মানব মনের রহস্যকে উদ্ঘাটন করতে পারি, উন্মোচন করতে পারি, তাহলে আমাদের এই মহাবিশ্বে সমস্ত কিছুতে আমাদের রাজত্ব থাকবে। ব্যক্তি স্তর, পরিবার, সম্পর্ক, ম্যাক্রো এবং মাইক্রো স্তরে। কিন্তু মানব মনকে, মনস্তত্ত্বকে যদি আমরা জানতে না পারি, তাহলে আমরা অবশ্যই হয়তো পরিশেষে এই মহাবিশ্বকে জেনে ফেলব, কিন্তু তিনি হবেন প্রচণ্ড হতাশাপূর্ণ ব্যক্তি, বিষাদগ্রস্ত ব্যক্তি, প্রচণ্ড তিনি দুঃখী হবেন, কারণ তিনি ততদিনে অসুস্থ হয়ে গেছেন, যেটা আমরা চারিপাশে দেখছি। তাই যে সায়েন্স বা টেকনোলজি, বাহ্যিক জগতের যে উন্নয়ন, জাঁকজমকতা দেখে আমরা প্রলোভিত হচ্ছি এবং গর্ব প্রকাশ করছি, বিজ্ঞান অগ্রগতি করেছে, টেকনোলজি অগ্রগতি করেছে, কিন্তু মানুষ অগ্রগতি করেনি। কারণ সেই প্রযুক্তি, সেই বিজ্ঞান, সমস্ত কিছু যে নিয়ন্ত্রণ করছেন তিনি অসুস্থ, কারণ তিনি তার মনকে জানেন না। তাই এই মহাবিশ্বের মধ্যে সবচেয়ে বিস্ময়কর, রহস্যময় এবং জটিল জিনিস হচ্ছে মাইন্ড, এবং একে জানার একমাত্র উপায় হচ্ছে নীরবতা, ধ্যান। Thank you.